আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, Rejuan Online Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এই বিভিন্ন চাকরি পরীক্ষাতে এবং তোমাদের যে জেডিসি বলো, জেএসসি বলো বা ssc দাখিল যে পরীক্ষায় এরকম প্রশ্ন কিছু থাকে, তো এই প্রশ্নগুলো তোমরা খুব সহজেই কি করে সমাধান করবে এবং তোমাদের এটি নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো থাকে, সুতরাং বেশি সময় পাবে না, অল্প সময়ের মধ্যে এটি সমাধান করতে হবে। তো তোমাদের যদি কিছু শর্টকাট জানা থাকে তাহলে কিন্তু তোমরা সেটি শর্ট করেই বের করতে পারবে। আচ্ছা, এই ধারাগুলো কি 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ এরকম করতে করতে 90, এই 90 পর্যন্ত মোট সংখ্যার যোগফল কত হবে? তাহলে তোমরা যদি পরীক্ষার খাতায় 1 1 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, এভাবে যদি করতে যাও, এভাবে যদি তোমরা করতে যাও তাহলে দেখবে যে তোমরা ভুল করে বসে থাকবে আর এত সময় তোমরা পাবে না, এত সময় ধরে তোমরা সেটি করার সুযোগ পাবে না, যেহেতু তোমার এটি নৈর্ব্যক্তিকে থাকে। সুতরাং তোমাদের এটি করতে হলে অবশ্যই কিছু শর্টকাট নিয়ম ফলো করতে হবে এবং একটি সূত্র আছে এটি করার, যে সূত্রটি তোমাদেরকে আজকে বলবো, তোমরা খুব সহজেই সেটি পেয়ে যাবে এবং এই সূত্রের পর থেকে আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না তোমাদের। তাহলে এটি কি সূত্র ব্যবহার করব? এটি সূত্র ব্যবহার করব হচ্ছে, তোমাদের সহজ কথায় বলি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। তাহলে এখানে আমি লিখতে পারি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন হচ্ছে পদ সংখ্যা, গুণন পদ সংখ্যা ভাগ দুই, ভাগ দুই। আমরা এই সূত্র ব্যবহার করে এটি করতে পারি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ দুই। আচ্ছা, প্রথম সংখ্যাটা কি? এই যে প্রথম যেটি দিয়ে শুরু হলে সেটি প্রথম সংখ্যা। তাহলে আমি এটি লিখলাম যে প্রথম সংখ্যা হচ্ছে 1, এরপরে যোগ, সূত্রে যোগ, তারপরে শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত? 90, শেষ সংখ্যা হচ্ছে 90। আচ্ছা, গুণন পদ সংখ্যা, এই পদ সংখ্যা বলতে কয়টি সংখ্যা? তাহলে এখান থেকে শেষ পর্যন্ত 9, 90, তাহলে হচ্ছে 90টি সংখ্যা, তার মানে তারপর ভাগ 2। আচ্ছা, তাহলে এখন আমি যদি এটি যোগ করি 90 আর একে 91 গুণন হচ্ছে 90 ভাগ 2, তাহলে 9কে 9 আর নঙ্গে নঙ্গে 81 আর এই 0 ভাগ হচ্ছে 2। তাহলে কি হলো? এখন এই 2 দিয়ে এটা ভাগ করে দেখাতে হবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করবো কাকে? 81 90কে। তাহলে 4 দুগুণে কত? 8। এরপরে 1 নামলো, ভাগ যাচ্ছে না, কি করবো? একটা শূন্য নিয়ে 9 নামাবো, তাহলে কত হলো এবার? 19 হলো। তাহলে এবার 9 দুগুণে কত? 18, 8 আছে কত? 9, 1 আর 0, কত হলো? 10। 5 দুগুণ 10। বাস, তোমরা উত্তরটি কিন্তু খুব সহজেই এভাবে যদি তোমরা বারবার করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো এবং অন্যান্য সংখ্যাতেও প্র্যাকটিস করতে থাকো, তো দেখবে যে তোমরা 2 সেকেন্ডের মধ্যে সেটি সমাধান বের করে ফেলবে। তো পরীক্ষার খাতার জন্য এই তোমাদের ইজি শর্ট যে টেকনিকটা, এটি জানা খুবই জরুরি, খুবই দরকার, যা তোমরা খুবই উপকৃত হবে, যেটি তোমাদের এই ধরনের অঙ্কগুলো সব সমাধান করার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।